আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাইয়েরা, আপনারা হয়তো আমাকে আজকে নতুন রূপে দেখতেছেন যে মাথায় টুপিও নাই, পাঞ্জাবিও নাই। একজন হুজুর মানুষ এভাবে ভিডিওর সামনে আসা, এটা আসলেই সর্বপ্রথম আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই কারণেই আমাকে এই ভিডিওতে এভাবে আসতে হলো, সেটা হলো আমি একটু বিশ্রাম করছিলাম, তো হঠাৎ করে মাদ্রাসার লাইব্রেরিতে এসে দেখলাম যে ফেসবুকে একটু ঢুকি কি অবস্থা। ফেসবুকে ঢোকার পরে একটা আশ্চর্যজনক বিষয় দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল ব্যক্তিকে গতকালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে যেই সমাবেশ হয়েছে খতমে নবুয়ত আন্দোলনের ব্যানারে, সেখানকার এই সমাবেশের সভাপতির দায়িত্ব পালন করছিলেন মধুপুরের পীর সাহেব আব্দুল হামিদ সাহেব। তিনি এটার দায়িত্ব পালন করছিলেন সভাপতির। আমরা দেখলাম জামাত ইসলামের দায়িত্বশীলদেরকে সেখানে দাওয়াত দেওয়া হলো। দাওয়াত দিয়ে তাকে বক্তব্য দেওয়ার জন্য তার নাম ঘোষণা করলেন। তারপরে মধুপুরের পীর সাহেব হুজুর কি করেছে, আমি সর্বপ্রথম আপনাদেরকে সেই ভিডিওটা একটু দেখাতে চাই। চলুন আমরা একটু ভিডিওটা দেখে আসি, তারপরে কথা বলবো।
বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান।
প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন যখনই তার নামটি ঘোষণা করা হলো, মধুপুরের পীর সাহেব পিছন থেকে তার চেয়ার ছেড়ে উঠে গেলেন। উঠে দৌড়ে এসে জামাত ইসলামের কেন্দ্রীয় দায়িত্বশীল তাকে বাধা প্রদান করলেন, তার হাত ধরলেন যে, এবং কিছু শব্দ বলতে শোনা যাচ্ছে যে আসলে উচ্চবাচ্য, যদিও শব্দটা ক্লিয়ার না, কিন্তু এই যে তাকে বক্তব্য দিতে বাধা প্রদান করা, তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনারা খতমে নবুয়ত আন্দোলন এটা কি জমিয়তের ব্যানারে করেছেন? এই কথা কেন বললাম, মধুপুরের পীর সাহেব হুজুর তিনি জমিয়ত ওলামা ইসলামের দল করেন, এই জন্য আমরা কথাটা বললাম এই জন্য যে এটা কি জমিয়তের ব্যানারই হয়েছে? যদি জমিয়তের ব্যানারে হয়ে থাকে তাহলে জামাত ইসলামকে যদি বক্তব্য দিতে নাই দিবেন তাহলে নাম ঘোষণা করলেন কেন? আর যেহেতু নাম ঘোষণাই করেছেন তাহলে তাকে বক্তব্য দিতে যাওয়ার পরে তাকে বাধা প্রদান করে তাকে অপমানিত করলেন কেন? কিন্তু তারপরেও জামাত ইসলামের ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি তার যদিও তাকে বাধা দেওয়ার পরেও তিনি সেটাকে কিছু মনে না করে আবার তিনি বক্তব্য দিয়েছেন, এটা তার প্রজ্ঞার তিনি পরিচয় দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই জন্য আমি যেই বিষয়টা বলতে চাচ্ছি যে আসলে মধুপুরের পীর সাহেব হুজুর যেটা করেছেন, এটা কি নেফাকির শামিল না? এটা কি মুনাফিকির শামিল না? হয়তো উনি দাওয়াত দেন নাই, ওনারা যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা দাওয়াত দিয়েছেন। যেহেতু স্টেজে উঠেছে, তার নাম ঘোষণা করার পরে তাকে বাধা দেওয়া হলো কেন? এটা তো আসলেই নিকৃষ্ট একটা কাজ হয়েছে, ছোট মন মানসিকতার পরিচয় বহন করেছে এই বাধা দেওয়ার মাধ্যমে। আসলে বিষয়টা হলো কি, এই বর্তমানে মধুপুরের পীর সাহেবকে বিভিন্ন সময় কথা বলতে শোনা যায় বিএনপির ব্যাপারে, তার কোনো মানে তারা বলেন আমাদের বিএনপি, আমাদের বিএনপি, তার মানে বিএনপির সহযোগী সংগঠন, তারা বিএনপির সাথে লজ্জা শরমের মাথা খেয়ে আলেম হয়েও আজকে তথাকথিত বিএনপির সাথে তারা যোগ দিয়ে আজকে আলেমদেরকে তারা কলঙ্কিত করেছেন। আর বিএনপির লোকেরা এটা কি দুর্বলতার সুযোগ বুঝে যে মনে করে ওলামায়ে কেরামের জন্য এটাই দুর্বলতার একটা সুযোগ তাদের উপর আঘাত করার, যে আপনাদের ওলামায়ে কেরামই তো আপনাদের ব্যাপারে এরকম কথা বলে, তারাও তো আমাদের সাথে আছে। এই কথাটা বিএনপি বলতে পারতো না যদি এই মধুপুরের পীর সাহেব হুজুরদের মতো, ওনাদের মতো এই মুনাফিক মার্কা ব্যক্তিরা তারা যদি এখানে বিএনপির সাথে জোট না করতেন, তারা এই কথাগুলো বলার সুযোগ থাকতো না। ইসলামপন্থীদের ব্যাপারে মানুষের যে পজিটিভ ধারণা, পজিটিভ ধারণাই থাকতো। তারা আজকে পজিটিভ ধারণা থেকে তাদের সাথে যোগ দিয়ে, বিএনপির সাথে যোগ দিয়ে তারা আজকে ওলামায়ে কেরামের ব্যাপারে নেগেটিভ ধারণা সৃষ্টি করেছেন সাধারণ মানুষের মনের ভিতরে। তা আসলে যে কথাটা বলতেছিলাম যে আপনারা এই যে খতমে নবুয়ত আন্দোলনের এই আন্দোলনে আপনারা যেহেতু সব দলের লোকেরা দাওয়াত দিয়েছেন, তাহলে সুন্নিদেরকে দাওয়াত দেননি কেন? তারাও তো নবীদের ব্যাপারে, নবীজির ব্যাপারে কঠোর, কেন তাদেরকে দাওয়াত দেওয়া হলো না? কেন সারসিনা মাদ্রাসার সারসিনাপন্থী যারা, তাদেরকে দাওয়াত দেওয়া হলো না? এখানে কি আপনারা ব্যক্তিগত প্রোগ্রাম করেছেন? যদি ব্যক্তিগত প্রোগ্রাম করবেন তাহলে সেভাবে প্রচার করতেন। এটাকে আপনারা নবী প্রেমিক মুসলমানদের আন্দোলন বলে যেভাবে প্রচার করেছেন, এটা তো আপনাদের মানে কথা এবং কাজে মিল রইল না। আমি মনে করি, যদিও সুন্নি, তাদের ব্যাপারে আমাদের কিছু মতভেদ আছে, জামাতের ব্যাপারে আমাদের কিছু মতভেদ আছে, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু নবীর ব্যাপারে তো সবাই একমত যে নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপর আর কোনো নবী আসবে না, এটার ব্যাপারে সবাই একমত। তাহলে তাদেরকে কেন ডাকা হলো না, ডাকলেন না কেন? বোঝা গেল আসলে এটা খতমে নবুয়ত আন্দোলনের নামে আপনারা আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিল করতে চেয়েছেন। আপনারা বিএনপির সালাউদ্দিন সাহেবকে দাওয়াত দিয়ে তাকে বাধা দিলেন না, মানে বক্তব্য দেওয়ার সময় জামাতের দায়িত্বশীলকে আপনারা বাধা দিলেন, অথচ এটা আমাদের গায়ে লেগেছে। দেখেন, বিশ্বাস করেন, আমরা জামাত ইসলাম করি না, আমি ইসলামী আন্দোলন করি, কিন্তু এটা আমার মানে আমার কাছে মনে হয়েছে যে না, আসলে এটা ঠিক হয়নি। অবশ্যই এটা ঠিক হয়নি। এটা ওলামায়ে কেরামদেরকে আপনারা মানুষের কাছে ছোট করেছেন। এটার কারণে আপনাদের ক্ষমা চাওয়া উচিত, আপনাদের ক্ষমা চাওয়া উচিত। যদি আপনারা এই জাতির কাছে ক্ষমা না চান, ইনশাআল্লাহ এই জাতি আপনাদেরকে সমীচীন জবাব দিবে ইনশাআল্লাহ। কিন্তু জামাত ইসলামের যে সমস্ত ভাইয়েরা আপনারা এই ভিডিওটি দেখেছেন, আপনারা মনে কষ্ট নেবেন না। আসলেই সব মানুষ তো আর ভাই একরকম হয় না। মানুষের মন মানসিকতার মানে বিষয়টা একটু আলাদা, একটু আলাদা। সবাই একরকম ভাবে না, একরকম চিন্তা করে না। মধুপুরী পীর সাহেব সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি ছিলেন, কিন্তু তারা এই ধরনের এই বৈষম্য করে তারা আজকে সাধারণ মানুষ মুসলমানদের কাছে তারা ঘৃণিত হলো। এটা আবার প্রমাণ করলো যে জমিয়ত ওলামা ইসলাম ইসলামপন্থী কোনো দল নয়। ওরা নিজের স্বার্থের জন্য ইসলামপন্থী যারা, তাদেরকে জবেহ করতে, তাদেরকে অপমানিত করতে, তাদেরকে দেশ ছাড়া করতেও তারা যদি সুযোগ পায় দ্বিধাবোধ করবে না। অতএব এদের ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে মাঠে কাজ করতে হবে, প্রচুর পরিমাণে মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে ইসলাম কি এবং কেন, ইসলামী হুকুমত কেন দরকার, এগুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। বাতিলরা যতই আমাদেরকে নিয়ে হিংসা বিদ্বেষ ছড়াক না কেন, আমরা আমাদের ওয়েতে আমরা ইনশাআল্লাহ কাজ করি। আমাদের সফলতা আমরা চেষ্টা করব, সফলতা দেওয়ার মালিক আল্লাহ তাআলা এই সফলতা দিবেন ইনশাআল্লাহ। তো আজকের এই বিষয়টা নিয়ে আমরা ঘৃণা ভরে এই সমাবেশকে আমরা প্রত্যাখ্যান করছি। যারা এ ধরনের কর্মকাণ্ড করেছে, আমরা তাদেরকেও ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। প্রিয় ভাইয়েরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।